আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে গচিহাটা বাজার আনোয়ারা মেডিকেল হলে। এটা হচ্ছে আমাদের এই যে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকের বিপরীত পাশে আনোয়ারা মেডিকেল হল, ন্যাশনাল ব্যাংকের বিপরীত পাশে আনোয়ারা মেডিকেল হল। এখানে যাবতীয় ঔষধাদি, সকল ধরনের ঔষধ আছে আপনি পাবেন। আর আনোয়ারা মেডিকেল হল চালনায় মোহাম্মদ ওয়াহিদুল মিয়া, সিনিয়র স্টাফ নার্স।
25 টাকা।
video টা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা অত্র এলাকার গচিহাটা সহ আশেপাশে এলাকার, তাদের জন্য একটা সুখবর। এই আনোয়ারা মেডিকেলে সাপ্তাহিক ডাক্তার বসে, এমবিবিএস ডাক্তার প্রতি বুধবারে। আমরা যে পরিচালক আছে আনোয়ারা মেডিকেল হলের, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ফার্মেসিতে তো প্রতি বুধবারে ডাক্তার বসে, এই সম্পর্কে?
সপ্তাহে প্রতি বুধবার বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত বিশেষজ্ঞ ডাক্তার এখানে চিকিৎসা করেন।
আচ্ছা।
মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার, মেডিসিন, শিশু, চর্ম ও যৌনরোগ, বাত ব্যথা, এসব বিষয়ে প্রতি সপ্তাহে চিকিৎসা দেন ডাক্তার সাজ্জাদ হোসেন হিমেল। ঢাকা থেকে আসেন ডাক্তার সাজ্জাদ হোসেন হিমেল, প্রতি বুধবার বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখেন, মাত্র 100 টাকা ভিজিট।
100 টাকা ভিজিটে।
এছাড়াও এখানে মুসলমানি বা সুন্নতে খাতনা করানো হয়, যেটা গচিহাটা বাজারে আর কোথাও করানো হয় না। মুসলমানি বা সার্কামসিশন সম্পূর্ণ ডাক্তারি পদ্ধতিতে করা হয়। এখানে মুসলমানি করাই দিলে আপনি সাথে সাথে বাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আমরা হয়তো এই জিনিসটা অনেকে জানে না, গচিহাটা বাজারে এই যে আনোয়ারা মেডিকেল হলে এই জিনিসটা আসলে অনেকে জানে না। এই যে উনি যে বলল যে বিষয়টা, এখানে স্পেশাল তো আপনার এই যে সুন্নতে খতনাটা যেটা, এটা এই এখানে করানো হয়। সুন্নতে খতনা সম্পূর্ণ ডাক্তারি মেডিকেল পদ্ধতিতে করানো হয়। সুন্নতে খতনার পর পরেই আপনি হাঁটায় তাকে বাড়িতে নিয়ে যেতে পারবেন। এটা ওনার নিজ দক্ষতায় উনি পরিচালনা করে।
এছাড়াও ভেঙে গেলে প্লাস্টার এবং বড় ধরনের কাটা ছিঁড়া সম্পূর্ণ সার্জিক্যাল পদ্ধতিতে সেলাই করা হয়, একদম স্টেরিলিটি মেনটেন করে স্ট্যান্ডার্ড প্রক্রিয়াতে সেলাই করা হয়।
প্রতি বুধবারে আপনার এখানে আসে। তাহলে আজকে হয়তো হচ্ছে মঙ্গলবার,
আগামীকাল বুধবার।
আগামীকালকে বুধবারে ডাক্তার কটার দিকে আসবে ডাক্তার?
বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওটা কি সিরিয়াল দিতে হবে আগে নাকি আসলে?
আসার পরে সিরিয়াল দেওয়া যায়, আগে ফোন নাম্বারও সিরিয়াল দেওয়া যায়। ফোন নাম্বারে সিরিয়াল দিতে হলে 017
আচ্ছা, আমি ফোন নাম্বার আমি দিয়ে দিতেছি।
8947।
আচ্ছা, ওই যে আপনার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দিয়ে দিতেছি। আপনারা যারা সিরিয়াল নিতে চান সিরিয়ালও নিতে পারবেন।
আমার পরিচয়টা দিতে পারেন শেষে। এই কার্ড আছে।
আনোয়ারা মেডিকেল হল। আর এখানে আপনার অ্যাক্সিডেন্ট, যারা অ্যাক্সিডেন্ট করে, কাটাছিড়া করে, তাদের জন্য কাটাছিড়া, সেলাই টেলাই সব কিছু করে। আর ওনার পরিচয়, আপনার পরিচয়টা একটু বলেন। আপনি তো কি?
আমি Mohammad Wahid, senior staff nurse, Shahid Syed Nazrul Islam medical college hospital, জরুরি বিভাগ।
উনি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের অভিজ্ঞ একজন নার্স। উনি আপনার এখানে সুন্নতে খতনা সহ আপনার হাতে কাটা চোড়া যত, মানে সেলাই টেলাই যত আছে সব কিছুই করে উনি। আর প্রতি বুধবার আনোয়ারা মেডিকেল হলে ন্যাশনাল ব্যাংকের, এই যে আমাদের এই মেডিসিনের বিপরীত পাশেই ন্যাশনাল ব্যাংক, গচিহাটা বাজার ন্যাশনাল ব্যাংকের বিপরীত পাশেই আপনার এখানে প্রতি বুধবারে একজন এমবিবিএস বিশেষজ্ঞ ডাক্তার আসে। আপনারা যারা আসতে চান, এটা দেখতে পারেন। আর ডাক্তারের চেম্বার ভিতরে আছে, সেটা এখানে বেড, এই যে আমরা দেখতেছি, এখানে আসলে আপনি সুন্নতে খতনা সহ সকল ধরনের আপনার কাটা ছিঁড়া আছে, সব কিছু আপনি এখানে ট্রিটমেন্ট পাবেন। আশা করি সব কিছুই আপনি পাবেন।
White
আমার অবস্থা বর্তমানে। অত বড় video দেখবো রে, মানছে, করা শুরু হতো।
ধন্যবাদ সবাইকে। সবার জন্য দাওয়াত রইল, আগামীকালকে বিকাল 4টা থেকে ডাক্তার এখানে আসবে প্রতি বুধবার।
আগামীকাল বুধবার। বেটা দোনটা কোন এটা কয়ে দি যে।